আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, আজ সোমবার 10ই মার্চ 2025, পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তবে সব দেশের টাকার আপডেটটা আপনাদের জানার চেষ্টা করব। সর্বপ্রথম দর্শক, আপনারা জানবেন আজকে সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 50 পয়সা থেকে 33 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 32 টাকা 30 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 30 পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন এক্সচেঞ্জ রেটে আপনারা পেয়ে যাবেন আজকে 27 টাকা 75 পয়সা থেকে 28 টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন 27 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 20 পয়সা। দর্শক, মার্কিন $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 19 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 122 টাকা 94 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 7 পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 135 টাকা 92 পয়সা থেকে 136 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 133 টাকা 55 পয়সা, ক্যাশ পাবেন 131 টাকা 54 পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 135 টাকা 92 পয়সা থেকে 136 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 134 টাকা 55 পয়সা, ক্যাশ পাবেন 132 টাকা 33 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 158 টাকা 66 পয়সা থেকে 159 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 155 টাকা 61 পয়সা, ক্যাশ পাবেন 156 টাকা 39 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 80 পয়সা থেকে 92 টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন 91 টাকা 65 পয়সা, ক্যাশ পাবেন 90 টাকা 44 পয়সা। অস্ট্রেলিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 78 টাকা 63 পয়সা থেকে 79 পর্যন্ত এবং ক্যাশ পাবেন 78 টাকা 59 পয়সা, ক্যাশ পাবেন 76 টাকা 3 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 33 পয়সা থেকে 70 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 69 টাকা 27 পয়সা, ক্যাশ পাবেন 66 টাকা 39 পয়সা। দর্শক, কানাডিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 88 টাকা 34 পয়সা থেকে 89 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 88 টাকা 4 পয়সা, ক্যাশ পাবেন 84 টাকা 4 পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 48 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 48 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 45 পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 317 টাকা 1 পয়সা থেকে 318 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 317 টাকা 1 পয়সা, ক্যাশ পাবেন 317 টাকা 20 পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 326 টাকা 42 পয়সা থেকে 327 টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন 323 টাকা 2 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 2 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 77 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 33 টাকা 77 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 70 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 1 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন 389 টাকা 11 পয়সা, ক্যাশ পাবেন 389 টাকা 20 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে 137 টাকা 49 পয়সা থেকে 138 টাকা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জে এবং বিকাশে পাবেন 136 টাকা 41 পয়সা, ক্যাশ পাবেন 135 টাকা 60 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 63 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 6 টাকা 63 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 63 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.824 পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.843 পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জে। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 39 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 44 পয়সা থেকে 16 টাকা 60 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। এদিকে মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 74 পয়সা থেকে 7 টাকা 80 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 70 পয়সা। ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 0.95 পয়সা, বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ 0.90 পয়সা। ব্রিটিশের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 159 টাকা 70 পয়সা থেকে 160 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 159 টাকা 84 পয়সা, ক্যাশ পাবেন 159 টাকা 84 পয়সা। তুরস্কর এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 3 টাকা 49 পয়সা থেকে 3 টাকা 70 পয়সা পর্যন্ত এবং বিকাশে পাবেন 3 টাকা 49 পয়সা, ক্যাশ পাবেন 3 টাকা 40 পয়সা। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 46 পয়সা থেকে 24 টাকা 60 পয়সা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন। বিকাশে পাবেন 24 টাকা 46 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।